হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Human Needs BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজ আমি এসেছি ঢাকা আরিচা মহাসড়কের আমিনবাজার সংলগ্ন পাখি এবং কবুতরের হাটে। এটি সপ্তাহের প্রতি বুধবারে বসে। এটি উন্মুক্ত একটি হাট। আপনাদেরকে আজ আমি পাখি এবং কবুতরের দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব, তাই ভিডিওটি দেখতে থাকুন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। বাবা, এটা কি রানিং জোড়া নাকি? চারশো কত এটা? হ্যাঁ, বারোশো। এই ওষুধগুলো কত করে মামা? বিশ টাকা করে। এটা কি ফুল অ্যাডাল্ট হয়ে গেছে? চাচ্ছেন কত? পনেরোশো। এটা তো বেবি তাই না? জোড়াটা চাচ্ছিল কত জন্য বললেন? ছয়শো টাকা। আর এই লালটা? লাল হচ্ছে দুই হাজার টাকা করে, আর এটা হচ্ছে পঁচিশশো। এটি মাছে করছে মামা এগুলো? এটা রানিং পেয়ার, আর এই দুইটা বাচ্চা।
চিলা কি এটার সাথে জোড়া নাকি এটা?
আরে মামা, এই মুরগি চাচ্ছ কত করে? বিশ টাকা কি পিস? কয়দিন হলো ডিম দিছে?
নষ্ট হয়ে গেছে এটা, মানে প্রায় পঁচিশ দিনের মতো হয়ে গেছে।
পঁচিশ দিনের মতো হয়ে গেছে। এই জোড়াটা চাচ্ছ কত? দুই হাজার টাকা। আর এই বাম পাশেরটা
এটা পাঁচশো ছয়শো টাকা।
ছয়শো টাকা। এই জোড়াটা কি ডিম বাচ্চা করছে? এটা করে নাই না, নিউ অ্যাডাল্ট। এটা চাইতেছিল জন্য কত? পঁচিশশো। পঁচিশশো করে চাওয়া হচ্ছে। কয়দিন হলো ডিম দিছে ভাই? কয়দিন হলো ডিম দিছে?
একদিন হয়েছে, কালকে রাইতে পারছে।
জোড়া চাচ্ছেন কত ভাই?
জোড়া ভাই আমার তো না গেছে এক জায়গায়। আরে জোড়া দুই হাজার টাকা, প্যাকেজটাই দুই হাজার টাকা, খাঁচা মাচা সহ, খাঁচা সহ এক জোড়া, এক জোড়া ডিম সহ খাঁচা সহ দুই হাজার টাকা।
পুরা খাঁচা সহ দুই হাজার টাকা। কয় কয় জোড়া আছে?
আর এগুলো সিঙ্গেল, এগুলো এক হাজার টাকা জোড়া চাইতেছে।
আর এগুলো সিঙ্গেল এক হাজার টাকা চাইতেছে জোড়া।
এটা কি পাখি? বেশি চালাক যে আইছিল আমার কাছে।
বাজরিকা কি জোড়া সব?
মেয়ে।
আর ওগুলো নিচেরটা কি বাচ্চা নাকি? ওই যে সবই বাচ্চা।
পারবো কেমনি?
চারশো কত জোড়া?
সাতশো টাকা। সাতশো তো আর কাম হবো না।
সাতশো করে জোড়া। হ্যাঁ মামা, কবুতর কি কি আছে এখানে? গররা কত করে? আর হোমা কত? সবুজ গোলা সাতশো। এই এইগুলা কি ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করা। কি কবুতর বলতেছিল? কি কবুতর মামাটা?
ওটা কালদম, এটা কি রোয়াজ?
কালদম আর গিরিবাজ। রানিং পেঁয়াজ এটা চারশো কত জোড়াটা?
জোড়া যাচ্ছি ছয়শো।
ছয়শো। কয় পরে আছে এটা? ডিম বাচ্চা করছে? চারশো কত এটা? চারশো কত দাম? চারশো কত? বারোশো টাকা চাচ্ছ। কোনটা মাদি বলতেছ?
এই এইটা মাদি, গিয়াচল্লি মাদি।
এটা মাদি, গিয়াচুলি মাদি,
আর কাজ করা নট, জিরা গলা নট, দুইটা গলা নট.
জিরা গলা নর, দুইটা গলা নর। জোড়া কোনটা এটা এখানে?
এখানে জোড়া নাই গা, এটা মাদি ছিল বিক্রি করা দিয়ে।
চারশো কত করে এগুলো?
এটা এটা আটশো আর এটি চারশো করে।
এই সাদাটা যাচ্ছে আটশো করে, আর বাকিগুলা?
এই একটা আটশো, গিয়াচল্লি দাম বেশি আটশো।
আচ্ছা আচ্ছা, গিয়াচুলি কত? আটশো করে। এটা কি খরগোশের বাচ্চা কোনটা?
বাচ্চা এগুলো সবই বাচ্চা।
সবই বাচ্চা।
কোনটা বড় এটা?
তিন মাসের বললা। চারশো কত পিস?
চারশো।
চারশো। আর জোড়া নিলে?
জোড়া জোড়া নিলে পাঁচশো।
জোড়া নিলে পাঁচশো। এটা জোড়া আছে কি মামা?
হ্যাঁ, জোড়া আছে এখানে, দোনো জোড়াই জোড়াই।
জোড়া আছে কোনটা? কোনটা জোড়া না? চারশো কত করে সিঙ্গেল? সিঙ্গেল চারশো কত করে?
সিঙ্গেল আড়াইশো করে।
আড়াইশো করে। আর এখানে তো জোড়া নাই তাই না?
জোড়াই।
জোড়া কোনটা?
এই এইটার লগে এইটা জোড়া, আর এইটার লগে এইটা
জোড়া চারশো কত?
জোড়া পাঁচশো।
জোড়া পাঁচশো। এগুলো কি ডিম বাচ্চা করছে?
তোমার এই খাঁচিতে কি কি আছে?
ভিতরে আছে কাগজি, ভিতরে আছে লাল সবুজ গলা, এটা আছে গিরিবাস, এটা আছে হুমা, আর ওই যে ওইটা আছে হলো আপনার চিলা।
হুম, সবুজ গোল্লা, গিরিবাজ, চিলা কি এক পিসই আছে?
একটা বেশি
চাচ্ছ কত এক পিসটা?
পাঁচশো টাকা চাইছি।
পাঁচশো টাকা। আর এটা
কোনটা? এটা চাইছি বারোশো টাকা।
বারোশো টাকা। আর সবুজগুলো
সাতশো টাকা।
সাতশো টাকা। এটা চাচ্ছ কত? এটাও সাতশো করে। এগুলো কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ হ্যাঁ, রানিং।
রানিং পেয়ার এগুলা। আর এখানে কি আছে যেন বললো তুমি? চুনা। এটা ডিম বাচ্চা করা। চাচ্ছেন কত? বারোশো করে। ভিউয়ার্স, আপনারা এখানে একটা খরগোশ দেখতেছেন, এটা প্রাপ্তবয়স্ক, এর দাম চাওয়া হচ্ছে ছয়শো টাকা করে। কেউ চাইলে অবশ্যই নিতে পারেন, ফ্রেশ কন্ডিশন। কালোটা কি কবুতর এটা?
হ্যাঁ, কালোটা যাক।
কালোটা, কালোটা বাচ্চা নাকি ওটা?
হ্যাঁ,
আর এইটা, এটা কি জোড়া নাকি সিঙ্গেল?
এটা সিঙ্গেল।
এটা কিসের সিঙ্গেল এটা?
খাকি।
আর এটা
এটা গিয়াসুলি চুডাল।
চারশো কত এই সিঙ্গেল?
হ্যাঁ,
চারশো কত এগুলা পিস?
এগুলো আড়াইশো।
চারশো কত? আড়াইশো করে। আর এই জোড়াটা হুম কত যাচ্ছে ওটা?
কোন জোড়াটা? এই যে জোড়া না, এইটা এইটা বেচুন না,
বেচবা না? তাহলে এটা কত দিয়ে বেচবা?
এইটা আড়াইশো, আর এইটা তিনশো।
হুম, আড়াইশো করে। আর নিচে কি জোড়া নাকি নিচের এই সিঙ্গেলটা?
না, জোড়া না,
ওটা নর না মাদি?
এইটা নর, এইটাও নর,
নর। চারশো কত নরটা? পাঁচশো করে। আর এই কাবজি নর
এই খাকি নর, খাকি
চারশো কত?
এটাও আড়াইশো।
আড়াইশো করে।